আমি খাবো না গো, ওগো আমি খাবো না গো, আমার কিছু হয়নি, আমি নিজে চোখে দেখছি, আমি খাবো না, আমি খাবো না।
জল পড়া। হ্যাঁ হ্যাঁ টি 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 আ আ আ প্রতিদিন খেতে দিচ্ছি আর ডিম পাড়ার বেলার নয়। হ্যাঁ কোনো আ আ টি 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 আ আ হাসাটা আ আ আ হাসাটাতে হাসিটাকে মারছে কেন রে? খা খেয়ে ডিম দিস, দুটা করে ডিম দিস, তাহলে হাসাটাতে ডিম দেয় না। এই খা খা খা, আসি এসে ঘরে ভরে দেবো। খা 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 খা। হ্যাঁ হ্যাঁ
কই বাসন্তী কই? কেউ কে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল বাসন্তী? বাসন্তী কই রে? ওই তো শুয়ে আছে। কি হয়েছে বাসন্তী?
ওরে বাবা রে, ও গো মরে গেলাম গো, ওরে মরে গেলাম গো, ওরে খুব মাথা যন্ত্রণা রে, আমি মরে গেলাম, আমার খুব পায়ে হাতে ব্যথা।
কি হয়েছে তোর? কি হয়েছে? কি হয়েছে বল বল, কি হয়েছে? কি কি হয়েছে? হ্যাঁ, এখন দিনকাল খারাপ, তোকে নিয়ে যেতে হবে, চল হসপিটালে চল, ডাক্তার দেখাতে নিয়ে যাবো।
আরে সে তো কোথায় গেল, এখনো ফিরে এলো না, কে নিয়ে যাবে?
হ্যাঁ, হাড়গুলোকে সব খেতে দিয়ে এলাম। কই গো? হ্যাঁ
ও মরে গেলাম, মরে গেলাম গো, আমার খুব মাথায় যন্ত্রণা, খুব পায়ে হাতে যন্ত্রণা, আমি মরে গেলাম গো, আমি মরে গেলাম গো, আমি মরে গেলাম।
এক্ষুনি ভালো মানুষ দেখে গেলাম, এক্ষুনি কি হলো রে? হ্যাঁ বলি কি হলো গো?
আমার খুব মাথায় যন্ত্রণা করছে, আমি পারছি না, আমি পারবো না কিছু করতে।
এ বাবা, এ ব্যারাম কি ব্যারাম রে? আবার তুমি কখন এলা?
আমি এলাম। হ্যাঁ, এখন দিনকাল খারাপ, ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে, ফেলে রাখলে তো হবে না, ডাক্তার দেখাতে নিয়ে যাবো।
আবার কি অসুখ গো? হ্যাঁ
আমার মাথায় যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, হাঁটু মাথায় সব যন্ত্রণা, আমি মরে গেলাম গো, আমি মরে গেলাম গো, আর বাঁচবো না গো।
দেখো দিন হাড়গুলো সব খাওয়া বা করে মরছিলাম, খেতে দিয়ে গেলাম, আর এখানে এসে কি ব্যারাম হলো ইয়া? হ্যাঁ প্রতিদিন বলেই কথা হচ্ছে চারটা করে ডিম সিদ্ধ খেয়ে, তা খাবে না, নাক তুলবে ডিম খাবে না।
হুম,
আমি কি ডিম খেতে পারি না, আমার গা পাক দেয়, আমি ডিম খেতে পারি না, গ্যাসে মরবো ডিম খেয়ে বলতো।
তাই তো তাই তো,
দেখো দিনই ভালা, তাহলে কি করবো গো?
ডাক্তার দেখাতে নিয়ে যাই।
তাই তো, তা ওই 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 পটুয়া পাড়ার ওই ডাক্তারকে ডাকলে হতো না?
পটুয়া পাড়ার ও তো গরুর ডাক্তার, ও তো মানুষের ডাক্তার না।
হ্যাঁ, ও গরু দেখে, ও বাবা, ওকে ডাকলে তো একটা ইঞ্জেকশন হতো, তাহলে আমি করতে যাবো গো?
হ্যাঁ গরু দেখে।
ওরে বাবা রে, মরে গেলাম গো।
হ্যাঁ
ওরে বাবা রে, আমি মরে যাবো গো, আমি ইঞ্জেকশন নেবো না গো।
তাহলে করতে যাবো গো? হ্যাঁ, তাহলে ডাক্তার দেখাতে। দেখি দেখি একটা ডাক্তার মাকে রাখি নাকি, এ বেড়া বোধহয় থামবে না গো।
হুম হুম।
দেখি একটা কোন ডাক্তার ডাকতে যাবো, বাড়িতে বিপদ হয়ে গেল, এ অসুখ বিসুখ। ও বিশু, ও বিশু, শুনো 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 ভাই, শুন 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 শুন।
কিছু বলছো দাদা?
হ্যাঁ হ্যাঁ বলছিলাম
বলো কি বলছো?
বলছিলাম কি, তোর বৌদি খুব অসুখ, তাই একটা ডাক্তার ডাকতে হবে।
হ্যাঁ
তা বলছিলাম ওই ওই দরগা পাড়ায় ওই ডাক্তারটা আছে, ডাকলে হতো না?
হ্যাঁ, তা ডাকলে হয়তো।
তা একটু দেখে দেখেন ভাই।
তা ও তো গরু ডাক্তার, গরু ডাক্তার।
হ্যাঁ, গরুর ডাক্তার মানুষ মানুষ দেখে না?
হ্যাঁ, না ও মানুষ দেখেন, ও পশু পশু গরু এইসব ছাগল ভেড়া এইসব দেখে।
ও তাহলে ওই ডাক্তারখানাতে একটা ডাক্তার দেখে লিয়ে আয় ভাই। যা ভাই যা, তোর বৌদি খুব অসুখ, এ ব্যায়াম খুব খারাপ।
তা তা বেশ দেখছি তাহলে, দেখে নিয়ে আসছি।
যা ভাই যা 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 যা,
তা বেশ, তা দেখে নিয়ে আসছি।
ভাই বাঁচাতে পারবো না রে,
তা ঠিক আছে, আমি আসছি তাহলে।
এ অসুখ খারাপ, খুব খারাপ অসুখ। কি করবো দেখি, ডাক্তার তো দেখাত গেল, দেখি আবার দেখি।
কোন বাড়িটা ঠিকানা দিল? এই বাড়িটা? হুম, হাঁস তো মেলা পুষেছে। এই হাঁস চিকিৎসা করার জন্য আমাকে ডাকলো নাকি অপমান করার জন্যে? হ্যাঁ, আমি করি মানুষ চিকিৎসা, আর এই হাঁসের পাল চলছে, এই চিকিৎসা করার জন্য আমাকে ডেকেছে। হাঁসে তো গাল দিচ্ছে ইংরেজিতে। হ্যাঁ, আমি ওর সীমানা খিঁচতে যাব না। হ্যাঁ, আমাকে অপমান করার জন্য ডেকেছে।
ও ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু,
কে?
ডাক্তারবাবু আমি আপনাকে ডাকতে এসেছি।
কেন?
আবার বৌদির খুব প্রচণ্ড শরীর খারাপ।
তোর বৌদির কোন বাড়ি গো?
হ্যাঁ, ওই সে আপনার ওই যে হাঁস টাস পোষে না ওই বাড়িতে।
ও হাঁস পোষে সেই অসিতের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িটা।
ওই বাড়ি আমি একবার গিয়েছিলাম, যে ঘুরে এসেছি। ও সেই হাঁসের চিকিৎসা করার জন্য আমাকে ডেকেছে। আমি হাঁসের চিকিৎসা করি?
তারপর ডাক্তারবাবু জেলে খুব ভালো হতো। আমার বৌদি খুব আপনার খুবই মানে প্রচণ্ড মানে শরীর খারাপ, খুব মানে ছটফট ছটফট করছে জানেন।
আমি যেয়ে দেখি আমি যেয়ে দেখি হাঁসে আমাকে গাল দিচ্ছে।
হ্যাঁ, তা আপনি যেহেতু জেনতে খুব একবার উপকার হতো আপনার জানেন, তাহলে খুব ভালো হতো। মানে খুব মানে চঞ্চল করছে, বিছানাতে পড়ে খুব চঞ্চল করছে জানেন তো।
সে বুঝতে পারলাম, কিন্তু আমি যাব না তো। আমি ওই বাড়ি ও সীমানা খিস্তে যাব না।
তা
হাঁসে ইংরেজিতে গাল দিচ্ছে আমাকে।
তা জেলে একটু খুব ভালো হতো, উপকার হতো ধরেন।
আমাকে অপমান করার জন্য ও হাঁস পুষে রেখেছে, মুরগি পুষে রেখেছে, আর আমাকে যেতে দেখে ওই হাঁসে গাল দিচ্ছে আমাকে। হ্যাঁ তাহলে না, আমি যাব না।
তাহলে তাহলে আপনি আপনি যাবেন না তাহলে?
ওরে আমি মরে গেলাম গো, ওগো মরে গেলাম গো, ও গো মরে গেলাম টুকুদি।
একটু একটু দাঁড়া, একটু দাঁড়া, ওই তো ডাক্তার আনতে পাঠাইছি। একটু দাঁড়া, একটু দাঁড়া, এই তো এই তো অপেক্ষা কর, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর, ওই একটু অপেক্ষা কর।
আমার খুব মাথায় যন্ত্রণা করছে, আমার খুব পায়ে যন্ত্রণা করছে, মরে গেলাম গো, আমি মরে গেলাম গো, গো মরে গেলাম গো, গো মরে গেলাম গো, আমি মরে গেলাম
এই তো ডাক্তার ডাকতে পাঠিয়েছি, এই এলো এলো, এই
আগে অসুখ হয়েছে, একটু থামো কেন, ডাক্তার আসছে, ভাইকে
গো।
এই তো ডাক্তারবাবু আসছে, ডাক্তারবাবু আসছে, একটু থাম, একটু অপেক্ষা কর।
ডাক্তার একটা পাঠাচ্ছি আমি,
আর এলো বলে আসছে আসছে ডাক্তারবাবু, আর একটু থাম।
এখনো আসছেও না। হ্যাঁ,
Pack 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 pack
বাবা কি হলো রে? হ্যাঁ
এ আবার কি রোগ রে,
pack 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 pack.
হ্যাঁ,
এ আবার কি অসুখ?
পাক পাক করে করছে এটা।
ও ডাক্তারবাবু বাড়িতে আছেন?
আরে কে আবার এসছিস?
আবার এসেছি ডাক্তারবাবু, আমার বৌদির খুব বিপদ জানেন, খুব হাত পা ছটফট করছে জানেন, খুব বিপদ, আপনাকে যেতেই হবে। জেলে খুব উপকার হতো জানেন, আপনার হাতে ধরে বুঝি আপনাকে একটু মিনতি করছি, চলেন ডাক্তারবাবু, আমার বৌদি খুব ছটফট ছটফট করছে, চলেন চলেন একটু জেলে খুব উপকার হতো, চলেন।
আরে থাম থাম থাম, ওই সেই বাড়িতে আবার?
হ্যাঁ সেই বাড়িতে চলেন।
আমি তোকে বললাম না ওই বাড়িতে আমি জান থাকতে যাবো না, কেননা ওই হাঁসে আমাকে গাল দিচ্ছে।
ডাক্তারবাবু আপনাকে গালাগালি করেন, ওটা ওটা আপনার ওটা ওদের একটা ডাক, ওরকম আমরা যেমন ধরুন কথা বলি সেরকম হাসে পাক পাক করে।
ও তাহলে ওদের ডাক, ওটা গাল নয়।
ওদের ওটা ডাক না, ওদের ডাক না, ওটা আপনি ডাক্তারবাবু খুব তাড়াতাড়ি করেন, আপনি চলেন চলেন, আমার খুব উপকার হয়, আমার বৌদি ছটপট ছটপট করছে, চলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব বেশি বলছিস যখন ঠিক আছে যাচ্ছি। দেখ ভালো করে দেখবি যেন অপমান করে না।
না না কেউ অপমান করবেন আপনাকে, চলেন।
তা বেশ, তাহলে তুমি একটু এখানে অপেক্ষা করো, আমার যন্ত্রপাতি সব গুছানো নাই তো, যন্ত্রপাতিগুলো গুছিয়ে আমি ব্যাগে ভরে নিই, নিয়ে ওইখানে যাবো।
তা ঠিক আছে, আপনি তাহলে যন্ত্রপাতি গুছিয়ে ভরে নেন।
আচ্ছা ঠিক আছে, অপেক্ষা করো।
হ্যাঁ তা ঠিক আছে।
দেখি ছেলেটা বারবার ডাকছে, তা একবার ঘুরে আসি। ব্যাগে সব নিলাম, হুম নিয়েছি। জয় গুরু, দেখে আসি একবার। জয়।
করে এখন এলো না? হ্যাঁ, ক কি করছে কি জানি না। ছোড়াকে পাঠাইলাম আমি, ভাইটা কই তা? হ্যাঁ, আসছেও না,
আসুন আসুন ডাক্তারবাবু আসুন আসুন।
হ্যাঁ চলো চলো। আর কত দূর রাস্তা?
এই তো চলে এসেছে ডাক্তারবাবু।
আরে বিশু, এই বাড়িতে একবার এসেছিলাম, এসেছিলাম তখন আমি এখানে।
এটা আপনার ডাক্তারবাবু, এটা হচ্ছে আপনার হাঁসের খাটাল, জানেন তো? এটা এখানে হাঁস টাঁস থাকে।
ও, এই হাঁসগুলো খুব বদমাইশ, বিচ্ছিন্ন ব্যবহার।
ওগুলো কি জানেন তো, ওগুলো হচ্ছে ওগুলো হচ্ছে আপনার হাঁস জাতীয় তো, ওগুলো ওদের ওই রকমই আপনার, ওগুলো আপনার বেশি না, ওগুলো ওই রকমই ওদের ডাক। ওগুলো হাঁস তো, ওরা ওই পাক পাকই করে আর কি।
ও ও ওদের ওইটা ডাক।
হ্যাঁ, ওটা ওরা পাক পাক করে।
ও, আমি মনে করছি যে ইংরেজিতে আমাকে গাল দিচ্ছে।
না না, ওগুলো ইংরেজিতে গালাগালি করে না, ওরা আপনার ওই রকমই করে, ওরা পাক পাক করেই ডাকে ওরা।
ও আচ্ছা আচ্ছা চলো।
ঠিক আছে? এই দেখেন, এইটা আমাদের বাড়ি। আসুন।
আমাকে ওই গলিতে কিছু দেখাবো।
এখনো আসছেও না।
আসছে আসছে ডাক্তারবাবু।
হ্যাঁ,
আরে একটু থাম।
Pack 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 pack
আবার কি হলো রে? হ্যাঁ
তুই আবার কি করছে?
হ্যাঁ, পাক পাক করে করছে।
দাদা দাদা, আমি ডাক্তারবাবুকে নিয়ে চলে এসেছি।
ডাক্তারবাবু এসেছে?
এসেছে,
হ্যাঁ হ্যাঁ, আসুন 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 ডাক্তারবাবু, আসুন
হ্যাঁ
আসুন আসুন।
আসুন আসুন।
কোথায় আছে রুগী, কোথায় আছে?
এই তো এই তো, আসুন আসুন ডাক্তারবাবু, আসুন আসুন
এই দেখেন রোগী এখানে ডাক্তারবাবু।
হ্যাঁ যাও।
আসুন আসুন আসুন, বসুন ডাক্তারবাবু, বসুন বসুন
কই দেখি দেখি, কই দেখি আমার কাছে দেন।
বসুন বসুন।
এই রুগীটার
হ্যাঁ, এই রোগীটা
ওরে বাবা রে, মরে গেলাম গো, ওগো মরে গেলাম গো,
ওই তো ডাক্তারবাবু এসছে।
কি হয়েছে, ওর কি হয়েছে জানো?
ওগো মরে গেলাম গো, আমার মাথায় যন্ত্রণা
ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ডাক্তারবাবু একবার বলছে মাথা ঘুরছে,
করছে।
হ্যাঁ
একটা একবার বলছে হাতে লাগছে, একবার বলছে পিঠে লাগছে, হ্যাঁ এইরকম করছে।
তাই বলছে না? কই দেখি
হ্যাঁ হ্যাঁ
দেখুন ডাক্তারবাবু, দেখুন
দেখি, কই দেখি, তুমি ওঠো তো, ওই দিকে যাও। কই দেখি।
ডাক্তারবাবু মনে হয় ইঞ্জেকশন লাগবে।
ও মরে গেল, আবার মাথায় যন্ত্রণা করছে।
কই দেখি, চোখ দেখি, চোখ দেখি, চোখ দেখি, জিভ দেখি। এ ডাক্তারি কোনো রোগ নাই।
হ্যাঁ,
এ ডাক্তারি কোনো রোগ নাই
ডাক্তারের রোগ না?
প্যাক প্যাক প্যাক
না।
তাহলে কি হবে ডাক্তার বাবু?
একে কবিরাজ দেখান গা।
কবিরাজ দেখাইতে হবে?
হ্যাঁ,
কবিরাজ করতে পাবো?
কবিরাজ আপনাদের এলাকায় নেই? আছে দেখুন।
এত কঠিন অসুখ
এ ডাক্তারি রোগ না, আপনারা কবিরাজ দেখান।
ডাক্তারবাবু, তাহলে ভূতে ধরলো মা?
আমি আসছি তাহলে। না, সেটা কবিরাজই বলবে, ওকে বললে পরে ও দেখে বলে দেবে।
প্যাক প্যাক প্যাক।
তাই তো বাড়িতে লাগে না, পাতাও নাই।
তাহলে দেখুন, আমি আসছি।
তাহলে আসুন ডাক্তারবাবু।
আমার যদি রোগ হইতো আমি নিশ্চয় দেখতাম। এটা ডাক্তারের রোগ নয়, এটা কবিরাজির ওষুধ, কবিরাজ
তা বটে।
ওরে বাবা রে,
দেখাতে হবে।
হায় হায়,
ও গো মরে গেলাম গো,
বিশু ডাক্তারবাবুকে ওকে দিয়ে ভাই, ডাক্তারবাবুকে ওকে দিয়ে এসো।
বেশ, আসছি তাহলে।
হায় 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 হায়, কি হলো? একই বেড়া মিল। আরে বিশু ভাই,
মরে গেলাম গো, ও গো, ও গো আমার
ও ভাই,
কি হলো দাদা?
মাথায় ও গো,
ভাই ডাক্তারবাবু তো বললে যে, হ্যাঁ ডাক্তারবাবু তো বললে যে ডাক্তারের দ্বারাই হবে না, কবিরাজ আনতে।
ভালো হয়ে যাবে তো। কবরাজ আনবে, কবরাজ আনবে।
তা কবরাজ এখন আমি কোথায় এখন খোঁজ করতে হবে, তবে তো কবরাজ পাবো কোথায় এখন?
দেখ ভাই, দেখ দেখ দেখো, জিন পাড়া দিয়ে দেখ কেন, ওই জিন পাড়ায় ও একটা কবিরাজ ভূত মুছাড়াই নাকি ও ভরমর হয়, ওকে ডাকো কেন?
তখন আমাকে সে জিন পাওয়া যেতে হবে তবে তো। এখন আমি তাড়াতাড়ি এত দূর যাবো, আমি হাঁটতে হাঁটতে, তবে তো আমি অত দূর যাবো আসবো তবে তো।
যা ভাই, যা যা যা, দৌড়ে যা, দৌড়ে যা, না তো বাঁচাতে পারবো না বোধ হয়।
তা বেশ আমি তা বেশ আমি আসছি তাহলে।
যা ভাই, যা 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 যা, টক করে যা ভাই, যা।
হ্যাঁ তা বেশ আমি আসছি। তা বেশ।
হালাই একটা লাই দুটো হালা আচ্ছা জ্বালা হলো ইয়া, সময় সময় পাক পাক করছে, বাড়িতে লাগাতানোর পাতাও নাই। হ্যাঁ কি করি রে, হায় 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 হায়।
ও মরে গেলাম গো, মরে গেলাম গো।
এই আসছে, রোজা রোজা আনছে, রোজা আনছে, তো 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 ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
না না না,
পাক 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 পাক।
আবার কোন জ্বালায় পড়লাম? হ্যাঁ পাক পাক করছে।
আরে বেটা, কত দূর পথ আমাকে হাঁটতে হাঁটতে নিয়ে আসছিস, আর কত দূর রে?
এই তো কবরাজ মশাই চলে এসেছি।
চলে এসেছি, চ দেখি।
হ্যাঁ এই তো চলে এসেছি কবিরাজ মশাই,
এইটা?
এইটা
ও, এটাই হচ্ছে বাড়ি।
এইটাই বাড়ি।
আচ্ছা বেশ, ঠিক আছে, তাহলে এখানে আসন করতে হবে।
তাহলে দাদাকে ডাকি।
বাম ভাবে।
দাদা দাদা, কবিরাজ মশাই চলে এসেছে, তাড়াতাড়ি এসো।
ভাই এসেছে, বাবাজি এসেছে।
এসেছে দাদা, এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বেটা,
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, আসুন বাবা, বাবা আসুন। ভাই ভাই, এবার ভূত পালাবে বোধ হয়, এবার ভূত পালাবে।
আরে বেটা, আসন করবো এখানে, নিয়ে আয় সব।
বাবা কি নিয়ে আসবো বাবা?
আসন নিয়ে আয় একটা আসন।
হ্যাঁ আসুন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ আনছি বাবা, আনছি বাবা।
যা বেটা, তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ
ওই দে, ওই সেইখানে সরে দাঁড়া।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ বাবা।
হম ক্রিং হং সাত ভূত পেত সব সেই হং ক্রিং পিং হং ফট সাহা।
এবার ভূত, এবার ভূত পালাবে বাবা।
দাঁড়া। হ্যাঁ,
বাবা তাহলে এবার এবার ভূত পালাবে বোধ হয়,
ভূত পালাবে, ভূতের বাপ সিধে পালাবে।
বাপও পালাবে।
হ্যাঁ,
ওটা কি বাবা?
এটাই তো লাগবে রে বেটা।
হ্যাঁ হ্যাঁ, ভূত এবার পালাবে। জানেন বাবা, আমি ভাবলাম বোটা কোথায় মরি বাজায়।
হং ক্রিং পিং হং সট। ওই নিয়ে আয় রোগীকে, দেখি।
হ্যাঁ রুগী আনবো বাবা,
হ্যাঁ নিয়ে আয়,
তাহলে নিয়ে আসছি বাবা।
হ্যাঁ নিয়ে আয়।
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না বললাম। হ্যাঁ মুটকে দেবো।
বাবা কি কি করতে হবে বাবা?
হ্যাঁ বেটা, এইখানে বসা।
বসো বসো বসো। বাবা বাবা, কটা ভূত আছে বাবা?
হ্যাঁ বেটা বল। ভূত আমি দেখি কটা আছে।
ভূতে বাবা শুদ্ধা?
ভূতের বাবা বাবা মা পেট সব যাবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
হ্যাঁ ভূত, ভূতের চোদ্দ গোষ্ঠী সুদে পালিয়ে যাবে।
বস ভাই, ভাই বস, ভাই বস রে।
টাকা দেখে। আরে বাপরে, ভূত তো দুটো আছে রে,
হ্যাঁ বাবা, কটা? দুটো?
দুটো, পেট আর পেতনি।
ওরে বাবা রে।
এই তো ধরে বসে আছে।
হ্যাঁ, একটা মাথায় একটা মাজায়।
হ্যাঁ আগে ঝাড়তে হবে ভালো করে।
বাবা ঝাড়ুন, বাবা ঝাড়ুন, বাবা ঝাড়ুন, বাবা ঝাড়ুন।
যা
ভাই সরে আয়, ভাই সরে আয়।
সব সরে যাও, সাইডে যাও।
ভাই বস গো, ভাই বস এখানে, বস ভাই বস।
আং সাত আং ক্রিং ক্রিং সাত বাম শঙ্কর।
এই
আরে বাপরে, এ তো বিচক্ষণ মনে হচ্ছে।
তো আমাকে তাড়াবি?
আং ক্রিং ক্রিং হাট সাহ।
ভালো করে ঝাড়ুন বাবা, ভালো করে ঝাড়ুন।
আং ক্রিং ক্রিং হাট সাহ।
আমাকে ঝাড়াবি? হুম।
বাবা এ ভূত যাবে না বোধ হয়।
এ তো কঠিন ভূত রে। হ্যাঁ
কি করতে হবে বাবা?
এ ভূত ছাড়াতে তো আবার নতুন করে আসন করতে হবে।
করুন, আসন করুন বাবা। বাবা আর একটা আসন লাগবে নাকি?
আসন লাগবে না, এতেই হবে।
হ্যাঁ হবে।
হ্যাঁ, তবে একটা ই ঘটি কিংবা বদনা নিয়ে আয়।
কি বললেন বাবা?
ঘটি কিংবা বদনা নিয়ে আয়।
জলের ঘটি?
হ্যাঁ, তাকে ভালো করে জল পড়া দিয়ে তাড়াইতে হবে।
তাই বেশ বাবা, বেশ বাবা,
তাড়াতাড়ি নিয়ে আয় রে বেটা।
বাবা বাবা এখানে থুবো বাবা, এখানে থুবো।
হ্যাঁ হ্যাঁ থো।
ভালো করে ঝাড়ুন বাবা, ভালো করে ঝাড়ুন। আজ আজ বাবা দশ দিন হলো ভূতে পাওয়া।
দশ দিন?
দশ দিন।
আরে দেখছি দাঁড়া, দশ দিন।
ডাক্তারের ডাক্তারের ট্যাবলেটে যায়নি বাবা, ডাক্তারের ট্যাবলেটে ভূত পালায়নি।
এ ভূত ট্যাবলেটে যাবে না।
যাবে না?
না। ওম ক্রিং ব্রিং ত্রিং ব্রিং সাত। ওম ক্রিং ব্রিং ত্রিং তং।
ভালো করে মন্ত্র দেন বাবা, ভালো করে মন্ত্র দেন, ভুল যেন না হয়।
ওম ক্রিং ব্রিং হং ক্রিং সাত। ওম ক্রিং ব্রিং হং ক্রিং সাং সাত। তাই ভূত পেত সব সাত। এই জল পড়া তোদেরকে কাউকে দেখতে হয় না, ঘুরে দাঁড়া রে বেটা, সব ওই বেমুখ হয়ে দাঁড়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ওটা নয় রে বেটা, এটা রাখ, ওইদিকে যা, বেমুখ হয়ে দাঁড়া তোরা। তাকাবি না এদিকে, তাকালে মহাপাপ।
তাকাস না ভাই, তাকাস না।
ওরে বেটা এদিকে আয় তোরা, এদিকে আয়।
হয়েছে বাবা, জলপড়া হয়েছে।
হং ক্রিং ব্রিং হং সাহ।
এবার ভূত পালাবে বোধহয়।
এ জল পড়া যা ফেলে দিলাম না, ভূত কি ভূতের চোদ্দ গোষ্ঠী ভূতে পালিয়ে যাবে।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়,
ভূত ভূতের বাবা মা কেউ থাকবে না, পুরো সীমানা ছেড়ে পালিয়ে যাবে।
তাই যেন হয় বাবা। হ্যাঁ বাবা, তাই যেন হয়।
লে বেটা এদিকে আয়, এটা ধর, রুগীকে খাইয়ে দে এটা।
রুগীকে খাই দেবো?
হ্যাঁ এক্ষুনি খাইয়ে দে।
কবিরাজ মশাই ভূত পালাবে তো?
হ্যাঁ, ভূত পালাবে মানে ভূতের চোদ্দ গোষ্ঠী শুদ্ধ পালাবে।
পালা পালাবে, খাইয়ে দেবে?
হ্যাঁ, খাইয়ে দে।
খাই দাও, খাই দাও দাদা, খাই দাও।
নে
খাও খাও গো, খেয়ে নাও, জোর করে খেয়ে নাও, খেয়ে নাও।
না না না, আমি খাবো না, আমি খাবো না, খাবো না, আমি খাবো না,
এই না খেতে তো বোতলটা নিয়ে আয় রে, একটা বোতল নিয়ে আয়, বোতলে ভরবো ওকে,
আমি বোতলটা নিয়ে আসি, দাঁড়াও।
বোতল নিয়ে আয় বাবা, ভাই বোতল নিয়ে আয়
বোতলে ভরবো।
এই যে কবিরাজ মশাই বোতল এনেছি।
ওগো আমি খাবো না,
ওই দে আমাকে দে, সরে যা।
বাবা, বাবা খাই না দিয়ে কি করবো?
হ্যাঁ, জোর করে ধরে খাইয়ে দে,
না
খেয়ে নাও গো।
না তো বোতলে ভরবো।
না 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 না, আমি খাবো না, আমি খাবো না গো, ওগো আমি খাবো না গো, আমার কিছু হয়নি, আমি নিজে চোখে দেখেছি দেখো, আমি খাবো না, আমি খাবো না, ও খাবো না, আমি নিজে চোখে দেখেছি, আমি খাবো না, ও আমি খাবো না, আমি খাবো না, ও আমি কাজের ভয়তে এরকম করেছিলাম, আমিও খাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, কি দেখেছো ভূত? ভূত? হ্যাঁ কাজের ভয়ে? হ্যাঁ দেখেছো, কাজের ভয়ে ওই করছে ও। হ্যাঁ ও আর গোষ্ঠীকে দিচ্ছি আমি। বাবা বাবা, এ ভূত নাকি?
আরে বেটা বল, ও ভূত, পেট ভূত, মনে পেট ভূত।
হ্যাঁ ভূত? ওই যে বলছে কাজের ভয়ে,
হ্যাঁ, সব পালিয়ে গেছে।
হ্যাঁ পালিয়ে দিয়েছে।
হ্যাঁ।
ভাত জল কিছু খেতে পাই না, ওকে দেখি দাঁড়া যাই আমি।